Good morning. সকালের এই মিষ্টি পরিবেশটা ঠিক তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা সবাই দেখতে থাকো।
হাই ফ্রেন্ড, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো এম এস লাইফস্টাইলের নতুন একটি ব্লগ শুরু করছি। দেখো সকালবেলায় চলে এসেছি মাঠে, আর মাঠের পরিবেশটা তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবোই, আর তোমাদের সাথে কিছু গল্প করব। আর আজকে হচ্ছে সরস্বতী পুজো। তা সরস্বতী পুজো উপলক্ষে আমার তরফ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আজকের দিনে তোমরা কে কি করছো বা কিভাবে দিনটা কাটাচ্ছ সবাই কিন্তু কমেন্টে জানিও। আর আমরা দেখো সকাল সকাল উঠে পড়েছি, আর আজকে একদম কুয়াশা, চারিদিকে চারিদিকে কুয়াশা ভর্তি। তাই ছেলে উঠে পড়েছে, আমরা তিনজনে মিলেই চলে এসেছি একটু মাঠের দিকে হাঁটতে। সরস্বতী পুজোর দিন সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি মাঠের দিকে হাঁটতে, কারণ ওইদিকে গান চলছে প্রচুর, তোমাদের সাথে কথা বলতে পারবো না, সেই জন্য মাঠে চলে আসলাম ছেলে আর আমি মিলে তোমাদের সাথে গল্প করার জন্য। আর এখন আমি বাড়ি যাব, বাড়ি গিয়ে সমস্ত কাজ কমপ্লিট করে নেব। কমপ্লিট করে নিয়ে তারপর আবার ছেলেকে রেডি করতে হবে, ছেলে আবার হলুদ মাখাতে হবে, ছেলেকে নিম হলুদ এগুলো মাখাবো, তারপরে হচ্ছে স্নান করিয়ে রেডি করাবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে তো সরস্বতী পুজোর সুন্দর একটা ব্লগ তোমাদের সামনে উপহার দেবো। আর বাড়ি গিয়ে সমস্ত কাজ তাড়াতাড়ি করতে হবে। আর আমরা জানো তো প্রত্যেক বছর মানে বাড়িতে আমাদের হলুদ গাছ পুঁতি, সেই হলুদ তুলেই আমার ছেলেকে মাখানো হয়। তা এবারও সেটাই করেছি, আমার ছেলেই পুঁতেছিল একটা হলুদ গাছ, জানো খুবই মানে খুশি লাগছে আমার এই ছোট্ট ছেলেটা একটা হলুদ গাছ পুঁতেছে, আর সেই হলুদ গাছে হলুদ হয়েছে আমি তুলবো, তা তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আমার তো মাঠ ঘোরা হয়ে গেছে, এবার বাড়ি চলে যাই, বাড়ি গিয়ে সমস্ত কাজ করে নিই, তার সাথে থাকো, দেখতে থাকো। আর এইদিকে না মাঠেতে যেই সর্ষের জমিগুলো আছে, সর্ষে ফুলগুলো সব এখন মানে শেষের দিকে, গাছে আর সর্ষে ফুল নেই, একদমই সব সর্ষে ধরে গেছে। মানে এখন জমিটা যেন অন্যরকম লাগছে। আর আগে চারিদিকে হলুদ হয়ে থাকতো, আর এখন সেই হলুদ ভাবটা আর নেই। আর এদিকে দেখো এই জমিটাই, এই যে বিল, বিলে দেখো কত সকালবেলায় বক এসেছে। সকালবেলাটায় যদি না আসতাম না পুরো মিস করে যেতাম, এত সুন্দর লাগছে দেখতে। বক সব কত বক এসেছে ওরা, দারুণ লাগছে দেখো বকগুলো সব উড়ে যাচ্ছে।
সারাদিন ঘুরে বেড়াবে।
খুবই সুন্দর লাগে। আর বক না কি করে বলো তো, মানে মানুষজন দেখলে পারেই না, ওরা উড়ে যায়। খুব ভালো লাগে দেখতে আর দারুণ লাগলো সকালের এই পরিবেশটা, এত সুন্দর লাগছে মাঠে এসে, তা কি বলবো তোমাদেরকে, আমার তো খুবই ভালো লাগছে। আর মাঠে তো আসাই হয় না, কারণ আজকে হাজবেন্ড বাড়ি আছে, তাই আমি বললাম যে বাড়ি আছে ততক্ষণ চলো মাঠের দিক থেকে একটু ঘুরে আসি সকালের দিকটা।
হ্যাঁ।
তাই সকালের দিকটা আসলাম আর তোমাদের সাথে শেয়ারও করে দিলাম, আর খুবই ভালো লাগছে। আর এখন বাড়ি গিয়ে প্রচুর কাজ আছে, প্রচুর কাজ আছে, সেই কাজগুলোও করবো। তা সবটাই তোমাদেরকে দেখাবো। সরস্বতী পুজোর দিন আমার আজকে কোনো প্ল্যান নেই ঘুরতে যাওয়ার, কারণ আমার হাজব্যান্ড একদমই নিয়ে যায় না কোথাও ঘোরাতে। আর যতদিন আমার মানে বিয়ে হয়নি, বিয়ের আগে সব বান্ধবীরা মিলে আমরা স্কুলে যেতাম, সরস্বতী পুজোর দিন সেজে গুজে শাড়ি পরে খুব ভালো লাগতো। সেই দিনগুলো না আমি মিস করি এখন, সেই দিনগুলো খুবই মিস করি। কারণ যখনই কোনো মানে পুজো আসে, মানে সরস্বতী পুজো যেই প্রত্যেক বছর যখনই আসে তখনই মনে হয় ইস যদি বিয়ে না হতো কি ভালো হতো সেই দিনগুলো, সব বান্ধবীরা মিলে যেতাম, ঘুরতাম, খুব আনন্দ হতো। আর এখন তো কিচ্ছু হয় না, হাজব্যান্ড যেটুখানি শুধু কাজেই যায়, শুধু কাজেই যায়, সরস্বতী পুজোর দিনও কাজ করে, কাজ ছুটি করে না। তা আজকে জোর করেই রেখে দিয়েছি বাড়িতে যে বাড়িতে থাকো, কারণ আমার ছেলেকে তো স্কুলে নিয়ে যেতে হবে, আর আমার বাড়িতে অনেক কাজ আছে। তাই বললাম যে ছেলেকে তুমি স্কুলে নিয়ে যাবে, ছেলেকে রেডি করিয়ে দেবো, ছেলেকে স্কুলে নিয়ে যাবে, আজকাল কাজে যেও না। সেই জন্য আজকে বাড়ি আছে, শুধু ছেলেকে স্কুলে নিয়ে যাবে তাই। আর আমার তো আর যাওয়া হবে না কোথাও, আমার বাড়িতেই থাকতে হবে। তা বাড়িতেই কাটাই আজকের দিনটা। আর আমাদের বাড়ির মানে পাশেই রাস্তার ধারে মানে বাচ্চারা মিলে সব সরস্বতী পুজো করছে, বড় করে না ছোট্ট করে পুজো হচ্ছে। তা সেখানটাও তোমাদের সাথে আমরা শেয়ার করে দেবো, দেখিয়ে দেবো সবটাই, যখন পুজো হবে একটু দেখিয়ে দেবো খুনি। তা এখন বাড়ির দিকে চলেই যাই, এখন বাড়ি চলে যাবো এক্ষুনি। তা পরে তোমাদের সাথে আবার কথা হবে।
টাইম কলে জল চলে এসছে, আর আমি জলগুলো সব ভরে নিচ্ছি। সংসারের কাজে লেগে পড়েছি, জল ভরে নিয়ে আরও অন্যান্য কাজ আমাকে করতে হবে। আর তারপরে দেখো হাজব্যান্ড বসে পড়েছে হলুদ তুলতে, কারণ ছেলেকে হলুদ মাখাবো। আর আমার ছেলেই কিন্তু এই হলুদ গাছটা বসিয়েছিল, তাই ওই হলুদটা তোলা হচ্ছে এখন। আর ওই হলুদটা তুলেই ওটা বেটে ওর গায়ে লাগানো হবে। তা খুবই তো আনন্দই লাগছে, কারণ ছেলের হাতে বসানো গাছের হলুদই ছেলেকে মাখানো হবে। তা দেখো হাজব্যান্ড বসে পড়েছে হলুদ তুলতে, আর এই যে হলুদ যা হয়েছে এইটুখানিতে ছেলের হয়ে যাবে। আর তারপরে দেখো আমি উঠোনটা ঝাড় দিয়ে নেবো, কারণ উঠোনে অনেক পাতা পড়েছে।
হাওয়া হয় তো সবসময়, সেই জন্য পাতাও পড়েছে, তাই উঠোনটা আমি সুন্দর করে ঝাড় দিয়ে নেব। আর তারপরে তো ঘরের কাজগুলো কমপ্লিট করে নিয়ে তারপরে ছেলেকে আবার হলুদটা মাখিয়ে দেব। তাই দেখো হলুদ বেটে নিয়ে চলে এসেছি। হলুদের মধ্যে একটু নিম পাতাও দিয়ে নিয়েছি, কারণ সবসময় হলুদের মধ্যে একটু নিম পাতা দিলে একটু সর্ষের তেল দিয়ে তারপরে একসাথে করে মিক্সড করে ছেলেকে মাখিয়ে দিয়েছি। আর প্রত্যেক বছরই দিই ওকে মাখিয়ে। তারপরে ছেলেকে স্নান করিয়ে রেডি করে দেব। আর রেডি করানোর পর ঠিক ছেলেকে কেমন লাগছে তোমাদেরকে দেখাবো। ছেলেকে আজকে একটা পাঞ্জাবি পরিয়ে দিয়েছি দেখো হলুদ কালারের, কারণ সরস্বতী পুজোর দিন তো হলুদ রঙের জিনিসটাই বেশি পরানো হয় আর হলুদ রঙটাই ভালো লাগে খুব। আর তারপরে দেখো যেখানে পুজো হয়েছিল তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই যে সরস্বতী ঠাকুর, পাশে সব দেখো বই দিয়েছে, আমার ছেলের বইও আছে এখানে। আর পুজো দেওয়াও হয়ে গেছে। যে টাইমটায় পুজো হচ্ছিলো আমি আসতে পারিনি, তাই পরে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ছোট্ট করে হয়েছে পুজোটা, সুন্দর হয়েছে, আর ঠাকুরটাও খুব সুন্দর লাগছে দেখতে। তারপরে দেখো দুপুরবেলা হাজব্যান্ড একটু বাজার করে নিয়ে এসছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। চাল নিয়ে এসছে, আর নিয়ে এসেছে হচ্ছে কলা, এক ছড়া কলা নিয়ে এসছে সিঙ্গাপুরি। তারপর একটা সাদা তেলের বোতল নিয়ে এসছে, আর নিয়ে এসছে কিছু ফল, শাঁখা আলু, কমলা লেবু, পেয়ারা, একটু ওই দুটো কুল, এরকম মানে অনেকগুলোই কুল ছিল, তোমাদেরকে দেখালাম। আর নিয়ে এসেছিলো একটু মিষ্টি, আর নিয়ে এসছে একটু বেসন, কারণ এই যে সজনে ফুল তুলেছিলাম একটু বড়া বানাবো তাই। আর দেখো ব্যাগে রয়েছে আলু আর একটু গোলমরিচ, আর প্যাকেটে রয়েছে দেখো একটু মাটন, তার সাথে একটু তেল, অল্প একটু মাটন আর একটু তেল, এটাই নিয়ে এসেছিলো। তা আমি দুপুরে রান্না বান্নাও করে নিয়েছি, তোমাদের সাথে আর শেয়ার করিনি। রান্না করেছি দেখো গরম গরম ভাত, আর তার সাথে সজনে ফুলের বড়া, সিম আলু বেগুন চচ্চড়ি, আর দেখো মাটন। ব্যাস এইটাই আমাদের আজকের মেনু দুপুরের। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো।